দর্শক, গত রাতে আপনাদেরকে জানিয়েছিলাম যে munni shaha আটক হয়েছে। আটকের পর তাকে প্রথমে তেজগাঁও থানা, তারপরে ডিবি পুলিশে নেওয়া হয়। পরে সর্বশেষ যেই অনেক রাতের খবর ছিল যে মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হয়েছে, সেই আপডেটগুলো গত রাতেই বিভিন্ন অনলাইনে এসছে। যেমন প্রথম আলোর অনলাইনের খবর হচ্ছে, ঘেরাওয়ের মুখে munni shaha পরে ছাড়া পেলেন। কোনো কোনো পত্রিকায় লেখা হচ্ছে যে শর্ত সাপেক্ষে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, যে তিনি জামিন নেবেন এবং সবকিছু আইনগতভাবে ফেস করবেন, এমন একটি বিষয় পর তাকে ছেড়ে দেওয়া হয়। জানি না অভ্যন্তরে কি ছিল, হয়তো বিদ্যমান যে পরিস্থিতি তাতে মুন্নি সাহাকে আটক করা, বিশেষ করে যে সমস্ত হত্যা মামলা, আমি এর আগেও বলেছি যে অনেক সাংবাদিক, প্রায় 100-150 সাংবাদিকের বিরুদ্ধে বিভিন্ন হত্যা মামলায় তাদের নাম আছে। এগুলো আসলে কতটুকু সত্য সেগুলো নিয়ে সন্দেহ আছে। স্বয়ং আইন উপদেষ্টা আসিফ নজরুলও সন্দেহ করেছেন, বলেছেন যে এগুলি যাচাই বাছাই করা হবে, যারা প্রকৃতভাবে এই মামলার অন্তর্ভুক্ত হবার মতো না তারা নিষ্কৃতি পাবেন। যদিও সেই কার্যক্রম আমরা দেখি নাই। munni shaha আলোচিত একজন সাংবাদিক, নানাভাবে তিনি আবার সমালোচিত, এটাও সত্য। দুই বাস্তবতায় গত রাতে একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন পর্যন্ত আমি নিশ্চিত ছিলাম না কি হয়েছিল। পরে দেখা গেছে, আমি বলেছিলাম যে জনতা টাওয়ার, কারওয়ান বাজারে যে জনতা টাওয়ার আছে, সেই জনতা টাওয়ারে তার ১ টাকার খবর নামে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে ইউটিউব এবং ফেসবুক পেজে এটি কার্যক্রম চলে। সেই অফিস থেকে তিনি নিচে নেমেছিলেন, তারপরে পাশেই কারওয়ান বাজার তরি তরকারি তিনি কিনছিলেন। তখন কিছু লোক তাকে ঘেরাও করে, স্লোগান দেয় এবং আস্তে আস্তে ভিড় বাড়তে থাকে এবং খবর পেয়ে তেজগাঁও থানা পুলিশ তাকে উদ্ধার করে। উদ্ধার করার সময় দেখা যাচ্ছিল যে তার দিকে তরি তরকারি ছুঁড়ে মারা হচ্ছিল এবং যথেষ্ট পরিমাণ তাকে আতঙ্কগ্রস্ত লাগছিল। পরে ঠিকই দেখা গেল যখন তাকে ছেড়ে দেওয়ার গ্রাউন্ডটাও ছিল তাই, যে তিনি প্যানিক অ্যাটাকের মুখে অসুস্থ হয়ে পড়েছেন। যাই হোক, আমি মনে করি যে যেটি পুলিশ তার যে দায়িত্বটা, সেই দায়িত্বটা পালন করেছে। কেননা বিভিন্ন জায়গায় যে মব জাস্টিস হচ্ছে সেগুলো অত্যন্ত নিন্দনীয় এবং সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য সরকার চেষ্টা করছে। এবং যেভাবে তাকে ঘেরাও করা হচ্ছিল, যেভাবে নানা সাইড থেকে বাক্যবাণে তাকে জর্জরিত করা হচ্ছিল, তাতে যে কোনো মানুষের পক্ষেই বিপদগ্রস্ত হওয়ার কথা। কথা হচ্ছে যে কারোর বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে, আইনগতভাবে নিষ্পত্তি হোক। এই ধরনের মানে কোনো আইন নিজের হাতে তুলে নেওয়া কোনোভাবে উচিত না। এই কথাটা কিন্তু বারবার আমি বলছিলাম।
এখানে যে খবরটি সেটি হচ্ছে, রাজধানীর কারওয়ান বাজারে গতকাল শনিবার রাতে সাংবাদিক মুন্নি সাহাকে কিছু লোক ঘেরাও করে। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন বলছেন, রাত 10:30টার দিকে যে সাংবাদিক munni shaha রাত 10টার দিকে কারওয়ান বাজারের জনতা টাওয়ারের অফিস থেকে বের হওয়ার পর কিছু ব্যক্তি তাকে ঘিরে ধরেন। খবর পেয়ে ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে মুন্নি সাহাকে নিয়ে যাওয়ার পর শতাধিক ব্যক্তি তার বিচারের দাবিতে স্লোগান দেন। munni shaha এক টাকার খবর নামে একটি অনলাইন পোর্টালের সম্পাদক। পুলিশের সূত্র বলছে, রাত 10:30টার দিকে মুন্নি সাহাকে থানা থেকে মিন্টু রোডে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা আছে। রাত 1:30টার দিকে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক প্রথম আলোকে জানিয়েছেন, মুন্নি সাহাকে আটক করা হয়নি, কারণ বাজারের লোকজন তাকে ঘেরাও করা হয়েছিল। তখন তিনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়লে পুলিশ তাকে উদ্ধার করে প্রথমে তেজগাঁও থানায় নিয়ে যাওয়া হয়। সেখান থেকে নিরাপত্তার স্বার্থে তাকে ডিবিতে আনা হয়। যেহেতু তার নামে 4টি মামলা আছে, সেগুলোতে জামিনের শর্তে তাকে পরিবারের জিম্মায় হস্তান্তর করা হয়েছে। এই হচ্ছে লেটেস্ট অবস্থা যে মুন্নি সাহাকে তার বিরুদ্ধে মামলা আছে, কিন্তু সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়নি। তাকে বলা হয়েছে যে আদালতে আত্মসমর্পণ করতে বা আদালতে গিয়ে তিনি যাতে জামিনের আবেদন করে। মোটামুটি এইটুক খবর। হয়তো সরকারের, আমি যেটা গেস করি যে এমনিতেই সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে নানা রকম পরিস্থিতি তৈরি হয়েছে, বাংলাদেশ যথেষ্ট পরিমাণ চাপের মুখে আছে। আর munni shaha যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়ের একজন, এর বাইরে তার বড় পরিচয় হলো যে সে অত্যন্ত পরিচিত একটা মুখ। অনেকদিন থেকে তিনি সাংবাদিকতা করছেন। সেই একসময় ছিলেন ভোরের কাগজে, ভোরের কাগজের পরে একুশে টেলিভিশন, একুশে টেলিভিশন পরে এটিএন বাংলা, এটিএন বাংলার পরে এটিএন নিউজের শুরু থেকে তিনি ছিলেন। এবং তারপরে এটিএন নিউজ থেকে হঠাৎ করে তার চাকরি চলে যায় এবং তারপরে তিনি এক টাকার খবর নামে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম সংগঠিত করেন। যাই হোক, তার অনেক রাজনৈতিক বিষয় নিয়ে তিনি সঞ্চালনা করেছেন এটিএন নিউজে। এই তার সঞ্চালনা, তার বক্তব্য হয়তো অনেকে আঘাত প্রাপ্ত হয়েছেন, অনেক আহত হয়েছেন, এটাও সত্য। তার অনেক বক্তব্য পছন্দ হয়নি। আবার এটাও ঠিক যে মুন্নি সাহার নানান বক্তব্যে আবার সরকারও বিব্রত হয়েছে, ফলে সেদিক থেকেও একটা তিনি চাপে ছিলেন। সব মিলিয়ে আলোচনা এবং সমালোচনার মধ্যে ছিলেন। এখন মানে মোটামুটি যারা পর্দায় কাজ করেন অনেকেই এক অর্থে তিনি আলোচিত, আর এক অর্থে তিনি সমালোচিত। মুন্নি সাহার ভাগ্যেও সেটি হয়েছে। আমি সবসময় বলেছি যে সাংবাদিকদের বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা না, যদি সুনির্দিষ্ট দুর্নীতি অনিয়মের কোনো অভিযোগ থাকে তাহলে সেইগুলো আইনগতভাবে সেগুলি ফয়সালা হোক বা আইনগত অভিযোগের একটা নিষ্পত্তি হোক, কিন্তু কাউকে হয়রানিমূলকভাবে হয়রানি করা উচিত না বা তাকে হেনস্থা করা উচিত না। মুন্নি সাহার ক্ষেত্রে যেটি হয়েছে যে তার সম্ভবত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, তাকে তার সমস্ত হিসাবগুলো, ব্যাংকিং হিসাব নিকাশগুলো সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাখিল করতে বলা হয়েছে। তারপরে তার প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে, প্রেস ক্লাবের সদস্য পদ স্থগিত করা হয়েছে। তো এই সমস্ত ঘটনাগুলো আবার আন্তর্জাতিক মহলে বিভিন্ন সাংবাদিক সংগঠন নিন্দা করেছে। বাংলাদেশেরও সাংবাদিক সংগঠনগুলো বলেছে যে গণহারে এইভাবে প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা উচিত না। এখন ভিন্ন মত থাকবে, ভিন্ন মতকে কিভাবে আপনি ফেস করবেন, কোন দৃষ্টিভঙ্গিতে, সেটা খুব গুরুত্বপূর্ণ। কোনোভাবেই ভিন্ন মতকে আপনি আপনার মত দিয়ে আপনি সেটাকে ফেস করবেন, কিন্তু এটাকে ঘিরে যাতে এমন কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি না হয় যাতে দেশে বিদেশে এটি একটা ভিন্ন প্রশ্ন তৈরি হয় যে বেছে বেছে কাউকে কাউকে হয়রানি করা হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।